প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে পাবনা পুষ্পপাড়া হাটে আজকে পেঁয়াজ আর রসুনের কি পরিমাণ আমদানি হচ্ছে বা আপনার কি পরিমাণ কেনা বেচা হচ্ছে এটা আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে কি পরিমাণ বাজারের পরিস্থিতি বা কি পরিমাণ আর কি <clears throat> সব কিছু বিক্রি হচ্ছে এটা আপনাদেরকে মানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আজকে বাজারে ভালো পরিমাণ আর কি পেঁয়াজের দাম গেছে। তো আজকে হচ্ছে আপনার তিরিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ। তো আজকে মোটামুটি হাটের অবস্থা মানে একদমই ভালো। তো আজকে আপনার সকালের দিকে প্রত্যেক পেঁয়াজের দাম গেছে হচ্ছে আপনার পাঁচ হাজার থেকে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা মন গেছে। আর যেগুলো আর কি ভিজা পেঁয়াজ আপনার শুকনা হয়ে গেছে, যেগুলো ছোট ছোট, ওইগুলো পেঁয়াজের দাম গেছে আপনার তিন হাজার তিন হাজার পাঁচশো এরকম আর কি দাম গেছে। তো আজকে রসুনের দাম ছিল হচ্ছে আপনার আট হাজার আট হাজার পাঁচশো, সর্বোচ্চ হচ্ছে আপনার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ রসুনের দাম ছিল। এইরকম হচ্ছে আজকে আপনার পাবনা পুষ্পপাড়া হাটে এইরকম আর কি আপনার রসুন আর পেঁয়াজের দাম যাচ্ছে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর আপনারা কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে কি পরিমাণ আর কি সব কিছুর চাহিদা এটা অবশ্যই তো জানতে পারলেন। তো আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আপনাদের ওখানে রসুন বা পেঁয়াজের দাম কি পরিমাণ যাচ্ছে। তো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ভালো কাজ করবো শিওর। প্রতি হাটে আসি দেন না, কি লাগবে তাই কোন। এটা নেন, ওই সারের দোকানের সামনে আমি তো আটেই ছিটাই দেন গা।
আদানিয়ালা চোর।